Pradhanmantri aawas Yojana নিয়ে বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা, সে টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে অবশ্যই মনে রাখবেন, প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে যদি আপনাদের নাম থাকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম থাকবে এবং আপনারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটি শুরু করি আর আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ষাট হাজার টাকা, আপনাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব বা আপনাদের সরাসরি দেখিয়ে দিতে চলেছি। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্টটা কিভাবে বের করবেন, সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল থেকেই করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বক্সে গিয়ে জাস্ট লিখবেন আর এইচ রিপোর্টিং। তো আর এইচ রিপোর্টিং লেখার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন R H reporting dot N I C dot in. তো সরাসরি এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনারা এখানে দেখতে পান থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটটি আপনাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো আমি ডেস্কটপ সাইট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে একটু জুম করে নেবেন, তারপরে দেখুন একবারে বাম দিকে কর্নারে এখানে হোম নামে একটি অপশান রয়েছে, জাস্ট হোমে আপনারা ক্লিক করবেন। তো হোমে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একটি অ্যাড এসেছে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রস চিহ্ন রয়েছে, ক্রস চিহ্নে ক্লিক করে অ্যাডটি ক্লোজ করে দেবেন। ওকে, তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি লাইন অথবা মেনু বার রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আওয়াজ সফট নামে একটি অপশন রয়েছে, তো সরাসরি আপনারা এই আওয়াজ সফটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডেটা এন্ট্রি, তারপরে রয়েছে রিপোর্ট। তো সরাসরি আপনারা রিপোর্টে ক্লিক করে দেবেন। তো রিপোর্টে ক্লিক করার পর আপনাদের সামনে খুলে যাবে অনেকগুলো কিন্তু অপশান। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশান রয়েছে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে নতুন একটি অপশান রয়েছে, দেখুন এখানে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো এখানে প্রথমেই অল স্টেট ক্লিক করে আপনাকে কিন্তু এখান থেকে আপনার যে স্টেট বা রাজ্য সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করলাম। তারপরে বন্ধুরা দেখুন আপনার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে আবারও সিলেক্ট অপশান এসছে, এখান থেকে ক্লিক করে আপনার জেলা সিলেক্ট করতে হবে, আপনি কোন জেলার লিস্ট দেখতে চাইছেন। তো এখানে আমি পূর্ব বর্ধমান সিলেক্ট করলাম আপনাদের দেখানোর জন্য, আপনাদের যে জেলা সেটা সিলেক্ট করবেন। তারপরে বন্ধুরা দেখুন আবারও সিলেক্ট অপশান এসছে, এখান থেকে ক্লিক করে আপনার যে ব্লক সেই ব্লকটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে।
তো আপনার ব্লক সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আবারও সিলেক্ট অপশান এসছে। এখানে ক্লিক করে আপনার যে জিপি বা গ্রাম পঞ্চায়েত সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে বন্ধুরা দেখুন আবারও একটি সিলেক্ট অপশান এসছে, এখানে ক্লিক করে কত সালের লিস্টটা আপনি দেখতে চাইছেন সেই লিস্টটা অবশ্যই কিন্তু এখানে সালটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে বন্ধুরা দেখুন এখানে আবারও সিলেক্ট অপশান এসছে, এখানে ক্লিক করে আপনার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামীণ সেটা সিলেক্ট করবেন। এছাড়াও কিন্তু আইএওয়াই নিউ কন্ট্রাকশন আপনারা যদি এটা সিলেক্ট করেন এটাও লিস্ট দেখতে পাবেন। এবং এখানে দেখুন অল সেন্টার স্কিম যদি দেখতে চান তাও কিন্তু দেখতে পাবেন। যেহেতু আমরা আজকে দেখব প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি অঙ্ক কিন্তু আপনাকে দেওয়া হয়েছে। তো এখান থেকে অঙ্কটা কিন্তু সমাধান কিন্তু আপনাকে করতে হবে। তো এটা আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ প্লাস পঞ্চাশ সমান কত হবে, তো অবশ্যই এখানে চুয়াত্তর হবে। দেখতে পাচ্ছেন আমি চুয়াত্তর লিখে নিয়েছি, তারপরে আপনারাও লিখে নেবেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে। তারপরে সরাসরি আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে যখনই আপনারা ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু লিস্ট চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টটা বের করে দেখে নিতে পারবেন আপনার নিজের মোবাইল থেকে। তো বন্ধুরা আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।